সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমাদের দেশে এখনো কিছু কিছু লোক আছে যারা খুব বিপজ্জনক, খুব আতঙ্কের মধ্যে আমাদেরকে রেখেছে, কিন্তু আমরা সেই আতঙ্ক কাটিয়ে উঠতে পারতেছি না, অর্থাৎ তাদেরকে আমরা এখনো ধরতে পারতেছি না, আমাদের ধরাছোঁয়ার বাইরে আছে এই লোকগুলো। অতি শীঘ্রই এই লোকগুলাকে ধরাশায়ী করতে হবে এবং রাষ্ট্রটাকে, দেশটাকে বিপদমুক্ত করতে হবে। আমি কাদের কথা বলতেছি আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। 5ই আগস্ট, 5ই আগস্টের পূর্বে আমাদের দেশের জেল থেকে কিছু লোক পালিয়ে গিয়েছিল, তারা কিন্তু এখন আমাদের মধ্যেই আছে, আমাদের ভিতরেই ঘোরাফেরা করতেছে। তো সেই যে জেল থেকে পালিয়ে গিয়েছিল তাদের ভিতরে কিছু লোককে পুনরায় আবার জেলে ঢোকানো হয়, কিন্তু কিছু লোক এখনো ধরাছোঁয়ার বাহিরে। তো আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে রিকোয়েস্ট করব, আপনারা অতি শীঘ্রই যত দ্রুত সম্ভব ওনাদেরকে অ্যারেস্ট করে দেশটাকে সন্ত্রাস মুক্ত করুন। 5ই আগস্টের পর 11 জন শীর্ষ সন্ত্রাসী, 11 জন শীর্ষ সন্ত্রাসী এবং 174 জন জঙ্গিকে জামিনে মুক্তি দেওয়া হয়। অর্থাৎ হইতে পারে তারা জঙ্গি অথবা শীর্ষ সন্ত্রাসী, কিন্তু জামিনে মুক্তি পাইছে, অর্থাৎ তাদের পানিশমেন্ট কমপ্লিট হয়ে গেছে, তারা জামিন পেয়ে গেছে। এবং এই আন্দোলন চলাকালীন সময় প্রবলেম, যখন জেলের ভিতরে আমরা দেখলাম অনেক ভাঙচুর হয়, অনেক জেলে ভাঙচুর হয়, অনেক জেল থেকে অস্ত্র টস্ত্র নিয়ে যাওয়া হয়, এরকম অনেক ঘটনা দেখেছি। সেই ঘটনার প্রেক্ষিতে সেই ঘটনা চলাকালীন সময় 2200, 2200 জন আসামি জেল থেকে পালিয়ে যায় এবং তাদের ভিতর থেকে 1500কে তারা অ্যারেস্ট করতে আবার সক্ষম হয়, কিন্তু 700 জন এখনো ধরাছোঁয়ার বাইরে, তাদেরকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা যায় নাই। কথাটা কে বলেছেন? কথাটা বলেছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল মোতাহের হোসেন। মোতাহের হোসেন এই কথাটা বলেছেন, ব্রিগেডিয়ার জেনারেল। তো এটা দেশের জন্য কিন্তু একটা আতঙ্কের বিষয়, কারণ তারা যেহেতু শীর্ষ সন্ত্রাসী, তো সন্ত্রাসীরা এখনো পালিয়ে আছে। তো এটা রাষ্ট্রের জন্য, দেশের জন্য, জনগণের জন্য অবশ্যই এটা আতঙ্কের বিষয়। আমরা জানি এখন টুকটাক খুচরা অল্প কিছু অর্থের বিনিময়ে, অল্প কিছু খাবারের বিনিময়ে আমাদের দেশে খুন খারাপি হয়ে থাকে। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এই খুন খারাপিগুলো রোধ করার জন্য। আইন শৃঙ্খলা বাহিনীকে অ্যাক্টিভ হইতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী যদি অ্যাক্টিভ না হয় তাহলে এই কাজগুলো আদৌ সম্ভব না। তো আমরা দেখতেছি এখন বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী তেমন কোনো অ্যাক্টিভ না, 100% এখনো অ্যাক্টিভ হতে পারে নাই। এটার জন্য অবশ্যই সরকারকে শক্ত হাতে হাল ধরতে হবে, কারণ আইন শৃঙ্খলা বাহিনী যতই ডেভেলপ হবে, রাষ্ট্র তত ডেভেলপ হবে। কারণ আইন শৃঙ্খলা বাহিনী ডেভেলপ না হলে সন্ত্রাস, চোর, বাটপার, ছিনতাইকারী, জিনাকারী, এই যে দখলবাজ, টেন্ডারবাজি, এরা কিন্তু বৃদ্ধি পাবে। তো অতএব অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীকে স্ট্রং হইতে হবে, যাতে এই সমস্যাগুলো অতি শীঘ্রই সমাধান হয়ে যায়।